নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার Astro jayanti চ্যানেলে সাপ্তাহিক রাশিফল। এই রাশিফল আমি 19শে জানুয়ারি থেকে 25শে জানুয়ারি অবধি বলছি। এই মুহূর্তে বৃষে বক্রী বৃহস্পতি, কর্কটে বক্রী মঙ্গল, কন্যায় কেতু ও চন্দ্র, ধনুতে বুধ, মকরে রবি, কুম্ভে শনি ও শুক্র এবং মিনে রাহু। এবার আপনাদের রাশিফল সব প্রত্যেকটা 12টি রাশির রাশিফল আমি এক এক করে বলছি, আপনারা জানতে থাকুন। নেওয়া যাক মেষ রাশি এই সপ্তাহ কেমন যাবে। কাজের ক্ষেত্রে প্রত্যাশা মতো ফল পাওয়ার সম্ভাবনা, অংশীদারি ব্যবসায় কিছু সমস্যার জন্য মুনাফা কম হওয়ার সম্ভাবনা, শিক্ষার্থীদের ভালো ফল করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে, গোপন শত্রুর ব্যাপারে সাবধান থাকুন, নিজের যোগ্যতায় কর্মক্ষেত্রে উন্নতি পাবেন, পরিবারে ছোটোখাটো কারণে মাথা গরম করবেন না, কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তার ফলে স্বাস্থ্যহানির আশঙ্কা, কন্যা সন্তানের কর্মপ্রাপ্তি সংবাদে আনন্দিত থাকবেন, বন্ধুদের কাছ থেকে উপহার পেতে পারেন, চাকরির স্থানে আরও ভালো খবর আশা করতে পারেন, যানবাহন চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, রাজনীতিবিদরা জনহিতকর কাজে নিজেকে যুক্ত করুন, প্রতিবেশীরা অন্যায় আচরণকে আপনি সমর্থন করবেন না, অন্যকে সন্তুষ্ট করতে গিয়ে সাধ্যের অতিরিক্ত খরচ করবেন না। এবার আসছে বৃষ রাশির কথায়। কর্মক্ষেত্রে গোলযোগের জন্য সংস্থান পরিবর্তন করতে হতে পারে। কর্মপ্রার্থীরা নতুন কিছু করার চেষ্টা করুন। কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য থেকে নতুন অর্থ রোজগারের পথ খুঁজে পাবেন। নিজের ও পরিবারের বিলাসিতার জন্য অতিরিক্ত ব্যয়ের ফলে সঞ্চয় করতে পারবেন না। নতুন গৃহ বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে নিকট আত্মীয়রা কলকাঠি নাড়বে, তাতে আপনার সমস্যা দেখা দিতে পারে। অবিবাহিতরা কোনো মহিলা দ্বারা প্রতারিত হতে পারেন। সন্তানের কর্মসূত্রে বিদেশ যাবার সুযোগ আসতে পারে। কাজের জায়গায় কোনো সিদ্ধান্ত নিতে সমস্যা হলে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ নিন। রাশির কথায় খরচ বহুল সপ্তাহ হলেও অর্থের টানাটানি হবে না। সন্তানের উচ্চশিক্ষার জন্য অর্থের সংস্থান হয়ে যাবে। ব্যবসার কোনো কর্মচারীর জন্য লোকসান বাড়তে পারে। ভাই বোনদের সঙ্গে আপনি সম্পর্ক রাখলেও তাদের ব্যবহারে মানসিক কষ্ট হতে পারে। যানবাহনের চালকদের গাড়ি চালানোর সময় সাবধান হওয়া দরকার। বয়স্ক জাতক জাতিকারা পথে ঘাটে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। অংশীদারি ব্যবসায় এখনই মোটা টাকা বিনিয়োগ করবেন না। গুরুত্বপূর্ণ কাগজপত্র সাবধানে রাখুন। কৃষিজ উৎপাদন কিছুটা বৃদ্ধি পেলেও প্রাকৃতিক বিপর্যয়ের জন্য শস্যহানির শঙ্কা থাকবে।
কর্কট রাশির এই সপ্তাহটি গত সপ্তাহের মতোই যাবে। সামাজিক কাজের মাধ্যমে আপনার মানযশ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে চাকরির আশায় বসে না থেকে নিজের উদ্যমে ব্যবসা শুরু করার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। বিদেশে কর্মরত সন্তানদের উন্নতির খবরে মানসিক শান্তি পাবেন। স্বামী স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, তৃতীয় ব্যক্তির উপস্থিতি মেনে নেবেন না। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, সেটা করবেন না। ঘরে বাইরে নিজের রাগ সংযত না রাখলে বিপত্তির আশঙ্কা। চাকরিরতদের পদোন্নতি ও আর্থিক উন্নতি। নতুন সম্পত্তি ক্রয়ের ব্যাপারে বিশেষজ্ঞর পরামর্শ নিন। সিংহ রাশি এ সপ্তাহ কেমন যাবে? পৈতৃক ব্যবসা বাড়ানোর জন্য অর্থ বিনিয়োগ করতে পারেন। শিক্ষার্থীদের ভালো ফল করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। গোপন শত্রুর ব্যাপারে সাবধান থাকুন। স্ত্রীর মানসিক সমস্যার জন্য সংসার অশান্তি। বন্ধুর কাছ থেকে উপহার পেতে পারেন। সৃষ্টিশীল কাজে বিশেষ স্বীকৃতিস্বরূপ নামী সংস্থায় কাজের সুযোগ আসবে। নিজের যোগ্যতায় কর্মক্ষেত্রে উন্নতি। পরিবারের একাকিত্ব দূর করার জন্য কাছে পিঠে ভ্রমণে যেতে পারেন। দাম্পত্য জীবনে কিছু সমস্যার জন্য মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। কর্মক্ষেত্রে অধস্তন কর্মচারীদের সঙ্গে রূঢ় ভাষায় কথা বলবেন না। এই সময় সর্দি, কাশি, জ্বর জারিতে কষ্ট পেতে পারেন। কন্যা রাশির এ সপ্তাহে স্বাস্থ্য ভালো থাকবে, প্রেম সন্তান ভালো থাকবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে শুভ সময়, রাগ নিয়ন্ত্রণ করুন। সপ্তাহের শুরুতে শক্তির মাত্রা ওঠানামা করবে, মন অস্থির ও স্নায়বিক থাকবে। মাঝখানে আর্থিক অবস্থা শক্তিশালী হবে, প্রিয়জনের সাথে থাকবে। তবে জুয়া, বাজি বা লটারিতে টাকা বিনিয়োগ করবেন না। শেষ পর্যন্ত ব্যবসায়িক সাফল্য পাওয়ার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। তুলা রাশি এ সপ্তাহে ভালো থাকবে। প্রতিবেশীর সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি করতে পারে। সংসারের সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। এ সপ্তাহে শত্রু দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু করতে পারেন। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। শরীরে কোনো ক্ষতস্থান থেকে চিন্তা বাড়তে পারে। আপনার মধুর ব্যবহারে সুনাম পাবেন। সম্পদ আপনার খুব ভালোই থাকবে। পরিবারের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন। সপ্তাহের মধ্যভাগে বিবাদের যোগ আছে। সম্পর্ক সপ্তাহের প্রথম দিকে খুব সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে, শেষের দিকে চাপমুক্ত থাকবেন। পেশার জন্য খুব দূরে যাওয়ার কারণে কষ্ট বাড়বে। আপনার শুভ সংখ্যা 16, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন হিরে, শুভ রং সাদা।
বৃশ্চিক রাশির এ সপ্তাহটি কেমন যাবে জেনে নিন। বন্ধুর জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদে মনোকষ্ট, গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ হতে পারে। কাজের ক্ষতি হতে পারে। সন্তানের সঙ্গে বিবাদে বাড়ির পরিবেশ খারাপ হতে পারে। কাজের জন্য দূরভ্রমণ, ধর্ম নিয়ে মত প্রকাশ করতে ভালো লাগবে। সামাজিক সম্মান ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারায় আনন্দ লাভ। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। এই সপ্তাহে আপনার অর্থের জন্য বন্ধুর কাছে ধার হতে পারে। পরিবারের অবস্থা, মাথা গরম করবেন না। সম্পর্ক খুব একটা ভালো যাবে না, বিবাদের যোগ দেখা যাচ্ছে। জীবিকাও মোটামুটি থাকবে। শুভ সংখ্যা 48, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন প্রবাল, শুভ রং লাল। ধনুরাশি এই সপ্তাহটি কেমন যাবে জেনে নিন। খেলাধুলার সম্বন্ধে ভালো কিছু খবর আসতে পারে। কর্মসংস্থানের বিশেষ পরিবর্তন হবে না। কোনো আত্মীয়ের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারেন। বাড়িতে কোনো ভালো জিনিস চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের যাওয়ার আলোচনা বন্ধ রাখাই ভালো। মধ্যভাগে চিকিৎসা খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে সাবধান থাকুন। নতুন কাজের যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের শুভ সময়। এই সপ্তাহে আপনার সম্পত্তি মোটামুটি খারাপ থাকবে না, ভালোই থাকবে। অর্থভাগ্য একটু খারাপ থাকতে পারে। পরিবারের সাথে সম্পর্ক একটু চাপের থাকতে পারে। আপনার পেশার দিকেও প্রথম দিকে চিন্তা ভাবনা করতে হবে না, মধ্যভাগে চাপ থাকবে। শুভ সংখ্যা 77, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশির এ সপ্তাহের রাশিফল কেমন যাবে দেখে নিন। সপ্তাহের প্রথম দিকে বেহিসেবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোনো ভ্রমণের পরিকল্পনা, কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি বাঁধার আশঙ্কা। ব্যবসায় অর্থ সাহায্য ভালো পাবেন। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। কর্মসংস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি, সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারেন। সম্পদ আপনার খুব একটা ভালো যাবে না, বড় সমস্যায় পড়তে পারেন। পরিবার নিয়ে চিন্তা থাকবে না, তবে সন্তান নিয়ে অশান্তি হবে। বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো রাখুন, সাবধানে থাকুন। জীবিকার জন্য আপনার কপালে অনেক কষ্ট আছে, দুর্ভোগ আছে। শুভ সংখ্যা 35, শুভ দিক উত্তর পশ্চিম দিক, শুভরত্ন নীলা, শুভ রং নীল।
কুম্ভ রাশি এ সপ্তাহটি কেমন যাবে দেখে নিন। মাথা যন্ত্রণার পুনরাবৃত্তি হতে পারে, বাড়ির লোকের জন্য প্রেমে জটিলতা দেখা দিতে পারে, সন্তানদের নিয়ে নাজেহাল হতে হবে, পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা, ব্যবসায় অশান্তি নিয়ে চিন্তা বাড়তে পারে, স্বামীর সঙ্গে বিবাদে অনেক দূর পর্যন্ত যেতে পারে, পুলিশ থেকে সাবধান থাকুন, স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে, বাড়িতে কোনো কাজের জন্য খরচ বাড়তে পারে, বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। আপনার সম্পদ ভাগ্য খুব ভালো, সম্পদ সপ্তাহটি ঠিক করে কাজে লাগান। সন্তানের সঙ্গে বিবাদ বাড়তে পারে, প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে, জীবিকায় তেমন চিন্তা থাকবে না। শুভ সংখ্যা 55, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশির এই সপ্তাহের রাশিফলটি দেখে নিন। সপ্তাহের প্রথম দিকে আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে, অন্যের বিষয় নিয়ে বিবাদ বাড়িতে আসতে পারে, খুব কাছের কারো বিষয়ে খুশির খবর পেতে পারেন, সেবামূলক কাজে শান্তি লাভ, প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে, চিকিৎসার খরচ বাড়তে পারে, সংসারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে, বিয়ের জন্য বাড়িতে আলোচনা হতে পারে, চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে, প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে, জলপথে বিপদের আশঙ্কা, আর্থিক চাপ বাড়তে পারে, সপ্তাহের শেষ দিকে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। আপনার আয়ের জায়গা খুব ভালো, সপ্তাহের শেষ দিকে একটু চিন্তা থাকবে, পরিবারের প্রথম দিকে সদ্ভাব বজায় থাকবে, কিন্তু শেষের দিকেও মোটামুটি যাবে। সর্বত্র সম্পর্ক ভালো থাকবে, পেশা একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা 67, শুভ দিক পশ্চিম দিক, শুভরত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মোটের ওপর সপ্তাহটি ভালোই যাবে, সমস্ত রাশিরই মোটামুটি ভালো মন্দ মিলিয়েই থাকবে। এই রাশিফল সব জাতক জাতিকার নাও মিলতে পারে, এটি একটি সাধারণ বিচার থেকে করা হয়। প্রত্যেকটি 12টি রাশির রাশিফল প্রতি সপ্তাহেই মেষ থেকে মীন এই 12টি রাশির সাপ্তাহিক রাশিফল আমার চ্যানেলে পাবেন। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। সবাই সপ্তাহটি খুব ভালো করে কাটান। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার।